আমরা ইনশাল্লাহ ভালো আছি। আমাদের সারা কেরানীগঞ্জ থেকে আমরা 7 নম্বর ওয়ার্ডে আমরা বিপুল ভোটে পাস করবো ইনশাল্লাহ। আমরা সারা রুহিতপুরের লোকই আমরা এখানে আছি, কিন্তু 7 নম্বর ওয়ার্ড হলো সবচেয়ে বেশি। আজকে আমরা এখানে প্রায় 2000 লোক আছি। আমরা শাহিন চেয়ারম্যানকে ভালোবাসি। উনি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, দেশের উন্নয়নের সমস্ত কাজ করছে শাহিন চেয়ারম্যান। এই জন্য জনগণ শাহিন চেয়ারম্যানকে চায়, আমরাও শাহিন চেয়ারম্যানকে চাই। শাহিন চেয়ারম্যান ছাড়া বিকল্প কোনো লোক আমরা পছন্দ করি না।
আনারস, বিপু ভাইয়ের আনারস, সেলিম ভাইয়ের আনারস, সাবুদি ভাইয়ের আনারস, মিন্টু ভাইয়ের।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
আনারস মার্কা,
ভোট চাই, ভোট চাই, আনারস মার্কায় ভোট দোয়া চাই সকলের,
মার্কা চাই ভোটারের, আনারস এবার যাবে আনারস, সবাই বলো ভোট চাই ভোটারের,
আনারস, দোয়া চাই সকলের,
দোয়া চাই সকলের।
কিছুক্ষণের মধ্যেই।